Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এটি Ministry of AYUSH, Government of ইন্ডিয়ার একটি অটোনোমাস বডি, যেটি তোমরা দেখতে পাচ্ছ Central Council for Research in Ayurvedic Sciences। এই অর্গানাইজেশনের তরফ থেকে একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, মানে এটা অল ওভার ইন্ডিয়াতে এখানে রিক্রুট করছে। তো ভ্যাকেন্সির যে সমস্ত অ্যানাউন্সমেন্ট রয়েছে অ্যান্ড ডিটেলসগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পাবে। তো প্রথমে তোমাদের বলে দিই, এখানে তোমাদের গ্রুপ এ এবং গ্রুপ বি এবং গ্রুপ সির বিভিন্ন পোস্টের রিক্রুটমেন্ট হয়ে থাকবে। বেসিক্যালি এখানে গ্রুপ এ যেগুলো রয়েছে সেগুলো আপার কোয়ালিফিকেশনের জন্য রয়েছে অ্যান্ড গ্রুপ বি এবং গ্রুপ সির যে কোয়ালিফিকেশনগুলো রয়েছে সেগুলোই আমরা এখানে আলোচনা করব। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো যেগুলো সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের হয়ে থাকে সেগুলো সমস্ত কিছুই আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এখানে তোমাদের যে ইম্পর্টেন্ট ডেটসগুলো দেওয়া রয়েছে নোটিফিকেশনে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। স্টার্টিং যে ডেটটা রয়েছে অনলাইন ফি পেমেন্ট এবং অনলাইন অ্যাপ্লিকেশনে সেটা ফার্স্ট আগস্ট থেকে শুরু হবে এবং যে ক্লোজিং ডেটটা রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন এবং ফি পেমেন্টের সেটা তোমাদের একত্রিশে আগস্ট পর্যন্ত রয়েছে। এবং তোমাদের মডিফিকেশন অবশ্যই উইন্ডোটা ওপেন হবে এবং ক্লোজিং রয়েছে। তো তোমাদের এখানে দুই দিন সময় থাকবে মডিফিকেশন উইন্ডো হিসেবে। তো এরপর তোমাদের যে সমস্ত পোস্ট রয়েছে এবং pay grade, vacancy, age, qualification, experience সমস্ত কিছু বলা রয়েছে। তো প্রথমের যে পোস্টগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছুই হায়ার কোয়ালিফিকেশন রয়েছে, পোস্ট গ্রাজুয়েট, এমডি এবং বিভিন্ন আপার কোয়ালিফিকেশনগুলো এখানে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। বেসিক্যালি গ্রুপ এর যে পোস্টগুলো রয়েছে সেগুলো একটু হায়ার কোয়ালিফাই রয়েছে। তো এখানে তোমাদের যে গ্রুপ বি এবং গ্রুপ সির পদগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে লোয়ার কোয়ালিফিকেশন একটু করে রয়েছে। তো এখানে তোমাদের এম ফার্ম এবং তোমাদের ব্যাচেলার ডিগ্রি, বিএসসি এই সমস্ত যে কোয়ালিফিকেশন রয়েছে সেগুলোর ক্ষেত্রে তোমাদের পোস্ট দেওয়া রয়েছে এবং নাম্বার অফ ভ্যাকেন্সিস প্রত্যেকটিরই মোটামুটি ঠিকঠাকই রয়েছে। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট গ্রুপ বি এর ক্ষেত্রে পে লেভেলটাও একদম হাই রয়েছে অ্যান্ড তোমাদের ভ্যাকেন্সি এখানে তেরোটি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ যে রিজার্ভেশন সেটাও রয়েছে। অ্যান্ড এখানে তোমাদের আপার এজ তিরিশ বছর পর্যন্ত রয়েছে এবং শুধুমাত্র ডিগ্রি কোয়ালিফিকেশন মানে শুধুমাত্র গ্র্যাজুয়েশন থাকলে তোমরা এলিজিবল হয়ে যাচ্ছ, সঙ্গে তোমাদের কম্পিউটার প্রফিসিয়েন্সি অবশ্যই থাকতে হবে। তো এই ধরনের কোয়ালিফিকেশন এখানে অবশ্যই চাওয়া হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে মাস্টার ডিগ্রিটা চাওয়া হয়েছে এবং অপশনাল অনেকগুলো কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এছাড়াও তোমাদের কিছু কিছু ক্ষেত্রে তোমরা দেখতে পাবে এক্সপিরিয়েন্স অবশ্যই এখানে ম্যান্ডেটরি রয়েছে। এরপরে নিচে গ্রুপ সির পোস্ট তোমরা দেখতে পেয়ে যাবে, যেগুলো সমস্ত অ্যাসিস্ট্যান্ট এবং ক্লার্ক পোস্টগুলো রয়েছে। তো সেগুলোর ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে পোস্ট কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, তোমরা দেখতে পাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে যেমন তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড ওয়ান রয়েছে, তার ক্ষেত্রে পে লেভেল এবং সমস্ত কিছুই দেওয়া রয়েছে। পোস্ট তোমাদের দশটি রয়েছে, এখানেও তিরিশ বছর পর্যন্ত আপার এজ লিমিট রয়েছে। শুধুমাত্র মেট্রিকুলেশন তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের শর্ট হ্যান্ড অবশ্যই থাকতে হবে one hundred and twenty word per minute. আর এখানে তোমাদের যে টাইপিং রয়েছে সেটা চল্লিশটি ওয়ার্ড পার মিনিট রয়েছে। এখানে অবশ্যই তোমাদের তিন বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো এগুলো তোমরা অবশ্যই একটু দেখে নেবে। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে। তো বেসিক্যালি এখানে যে লোয়ার কোয়ালিফিকেশনসগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। যেমন এখানে তোমাদের যে ক্লার্ক পোস্টগুলো রয়েছে লাইব্রেরি, সেখানে তোমাদের টুয়েলভ পাস উইথ সায়েন্স রয়েছে অ্যান্ড অবশ্যই এখানে এক বছরের একটি মিনিমাম পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো বিভিন্ন পদের ক্ষেত্রে বিভিন্ন রকম কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্সটা রয়েছে। এখানে যেমন পঁচিশ নম্বরে তোমাদের ড্রাইভার রয়েছে, তার ক্ষেত্রে শুধুমাত্র ম্যাট্রিকুলেশন এবং অবশ্যই light weight and heavy weight vehicle licence থাকতে হবে উইথ তোমাদের টু ইয়ার্স যে ড্রাইভিং এক্সপিরিয়েন্স সেটাও চাওয়া হয়েছে।
মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে তোমাদের এখানে আইটিআই যারা রয়েছে তাদের ক্ষেত্রেও এলিজিবিলিটি রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে ম্যাট্রিকুলেশনও এলিজিবল রয়েছে। তো প্রত্যেকটি কোয়ালিফিকেশন অবশ্যই তোমরা একটু নোট ডাউন করে নেবে, যার যেমন কোয়ালিফিকেশন রয়েছে সেটা তোমরা দেখে নেবে। এমটিএস এর ক্ষেত্রে এখানে তোমরা দেখতে পাবে বাহাত্তরটি পোস্ট রয়েছে, এখানে সাতাশ বছর পর্যন্ত এজ লিমিট রয়েছে, শুধুমাত্র ম্যাট্রিকুলেশন চাওয়া হয়েছে, কোনো রকমের এক্সপিরিয়েন্স নেই। তো এগুলো তোমাদের অবশ্যই দেখতে হবে। টোটাল যে পোস্ট রয়েছে সেটা এখানে বলা নেই। তো যাই হোক, এখানে তোমাদের আরও যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো বলা রয়েছে, এখানে তোমাদের রিজার্ভেশনগুলো রয়েছে সেগুলো বলা রয়েছে, এখানে তোমাদের যে স্টেনোগ্রাফার রয়েছে তার ক্ষেত্রে যে টেস্ট হয়ে থাকবে সেগুলো বলা রয়েছে। তো সমস্ত পোস্টের ক্ষেত্রে যে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে সেগুলো বলা রয়েছে। এখানে স্টেনোগ্রাফার গ্রেড ওয়ান এবং গ্রেড টুর ক্ষেত্রে সমস্ত যে টাইপিং মিনিটগুলো রয়েছে, মানে তোমাদের জেনারেলের ক্ষেত্রে এবং পিডাব্লিউ ক্যাটাগরির ক্ষেত্রে সেগুলো সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। সমস্ত কিছু অবশ্যই তোমরা একটু দেখে নেবে, সমস্ত ডিটেলসগুলো পরপর দেওয়া রয়েছে। এখানে যারা লোয়ার ডিভিশনের ক্লার্কে অ্যাপ্লাই করবে তাদের ক্ষেত্রেও এখানে অবশ্যই সিবিটি টেস্ট হয়ে থাকবে। তারপরে তোমাদের স্কিল টেস্ট মানে টাইপিং হয়ে থাকবে, যেটা পঁয়ত্রিশটি ওয়ার্ড পার মিনিট ইংরেজিতে রয়েছে অ্যান্ড হিন্দিতে করে থাকলে তিরিশটি ওয়ার্ড পার মিনিট রয়েছে। তো এগুলো তোমরা অবশ্যই একটু দেখে নেবে। বাকি রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাবে অবশ্যই। এখানে S C S T P W ex serviceman যারা রয়েছে এবং ইডাব্লিউএস ক্যাটাগরি তাদের ক্ষেত্রে যারা এখানে group A, group B, group সির ক্ষেত্রে অ্যাপ্লাই করবে সেখানে কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি এখানে তোমাদের চার্জ করা হবে না। তো সে সমস্ত কিছুই এখানে তোমাদের দেওয়া রয়েছে। রিল্যাক্সেশন মানে এজ রিল্যাক্সেশন যেটা রয়েছে সেটাও এখানে পরপর দিয়ে দেওয়া রয়েছে। এরপরে এখানে অ্যাপ্লিকেশন প্রসিডিওর দেওয়া রয়েছে। তো গ্রুপের ক্ষেত্রে যে সিবিটি টেস্ট হয়ে থাকবে সেটা দেওয়া রয়েছে, তারপরে ইন্টারভিউ হয়ে থাকবে। আর সিবিটি টেস্ট তোমাদের এখানে সত্তর মার্কের রয়েছে, বাকি তিরিশ মার্ক তোমাদের ইন্টারভিউয়ের ক্ষেত্রে। গ্রুপ বি এবং গ্রুপ সির ক্ষেত্রে কম্পিউটার বেসড টেস্ট হয়ে থাকবে যেটা একশো মার্কসের রয়েছে শুধুমাত্র। আর কোশ্চেন তোমাদের হিন্দি এবং ইংরেজিতে এখানে হয়ে থাকবে। নেগেটিভ মার্কিং অবশ্যই রয়েছে ওয়ান বাই ফোর্থ বা zero point two five marks প্রত্যেকটি ভুল অ্যান্সারের ক্ষেত্রে এখানে তোমাদের কেটে নেওয়া হয়ে থাকবে। তাছাড়াও এরপর সিলেবাসের যে সমস্ত ডিটেলসগুলো সেগুলো এখানে তোমরা পেয়ে যাবে, সেগুলো অবশ্যই তোমরা দেখতে চাইলে বা যারা অ্যাপ্লাই করবে তারা অবশ্যই একটু নোট ডাউন করে রাখবে নোটিফিকেশনটি ডাউনলোড করার পর। এরপর এখানে অ্যাপ্লিকেশন ফিটা বলা রয়েছে। তো অ্যাপ্লিকেশন ফি তোমাদের S C, S T, P W, ex serviceman and E W S category and women ক্যাটাগরির ক্ষেত্রে মানে উমেন ক্যান্ডিডেটের ক্ষেত্রে এখানে এক্সামিনেশন ফি যেটা রয়েছে সমস্তটাই ছাড় দেওয়া রয়েছে। তো যারা যারা বাকি বাদ রয়েছে মানে জেনারেল ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে গ্রুপ এ পদের ক্ষেত্রে এখানে পাঁচশো টাকা প্রসেসিং ফি এবং examination fee unreserved and O B C ক্যাটাগরির ক্ষেত্রে এখানে টোটাল হাজার দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের হচ্ছে processing fee and examination fee টোটালটা মিলে তোমাদের পে করতে হচ্ছে। বাকি গ্রুপ সির পদের ক্ষেত্রে তোমাদের একশো টাকা রয়েছে প্রসেসিং ফি অ্যান্ড তোমাদের এক্সামিনেশন ফি এখানে রয়েছে দুশো টাকা। বাকি তোমরা দেখতে পাচ্ছ এখানে সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে। বাকি এক্সামিনেশন যে সেন্টারগুলো রয়েছে বা এক্সামিনেশন সিটিগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। এখানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমরা শুধুমাত্র কলকাতাটা দেখতে পাবে, এছাড়াও এখানে দুর্গাপুরটা দেখতে পাওয়া যাচ্ছে। তো বাকি বাদ এখানে নিয়ার বাই ওয়েস্ট বেঙ্গলের যে লোকেশনগুলো রয়েছে বা এক্সাম সেন্টারগুলো রয়েছে সেগুলো দেখতে পারো। এরপরে তোমাদের যে কিভাবে অ্যাপ্লাই করা রয়েছে সেটা স্টেপ বাই স্টেপ বলে দেওয়া রয়েছে, সেগুলোও তোমরা অবশ্যই দেখতে পারো বা নিজে থেকেও অ্যাপ্লাইটি করতে পারো। তো যাই হোক, এই ছিল আজকের ডিটেল নোটিফিকেশন। ভিডিওটি যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকমই নতুন নতুন স্টাডি এবং সেন্ট্রাল গভর্নমেন্ট সমস্ত ধরনের জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।